জমিতে কাজ করবার সময় বজ্রাঘাতে অস্বাভাবিক মৃত্যু হলো তিনজনের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার রসলপুর এলাকায়। জানা গিয়েছে, এদিন ধান জমিতে কাজ করবার সময় হঠাৎই প্রবল বৃষ্টি শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি চলতে থাকে। তারপর বৃষ্টি হওয়ার পাশাপাশি বজ্রপাত শুরু হয়। সেই সময়ের জমি থেকে বাড়ি ফেরার পথে বজ্রাঘাতে অস্বাভাবিক মৃত্যু হলো এক মহিলা ও দুই ব্যক্তির। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলদা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত মহিলার নাম শকুন্তলা মান্ডি এবং মৃত ব্যক্তির নাম সমীর হাসদা। মৃত দুজনের বাড়ি বেলদা থানার রসলপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই দুজন ধান জমিতে কাজ করছিলেন। বজ্রবিদ্যুৎ সহ শুরু হয় প্রবল বৃষ্টি। বাড়ি ফেরার পথে বজ্রাঘাতে গুরুতর আহত হন এক মহিলা ও এক ব্যক্তি। এরপর স্থানীয়রা তড়িঘড়ি করে দুজনকে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ ময়না তদন্তের জন্য হাসপাতাল থেকে সংগ্রহ করে বেলদা থানার পুলিশ। পাশাপাশি নারায়ণগড় থানার কাশীপুরের যমুনা গ্রামে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় 62 বছর বয়সী বৃদ্ধের। পুলিশ জানিয়েছে, মৃত বৃদ্ধর নাম চন্দ্রমোহন শীট। খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করেছে নারায়ণগড় থানার পুলিশ।
দুজনে আসছিলাম, আর সে দাদাটা ওই একটা হিরেই ছিল, ভিতা কাটছিল।
হুম।
আমরা তো একসাথেই আসছিলাম, আমি সামনে ছিলাম, ও পিছনে ছিল বৌদিটা। তো কী হয়েছে, আমরা দুজনে পড়ে গেছিলাম, আমারও হুঁশ ছিল না। আমি যখন হিঁড়ে যখন দেখি তখন মাটি, আমি যখন হুট করে যখন উঠে যাই তখন আমি বলছি আমার পিছনে তো বৌদিটা ছিল, তো উঠাতো তোমাদেরকে। তো আমি যখন দেখি পিছনে পড়ে আছে, দিয়ে ওকে ধরে উঠাচ্ছি। তারপর সেই দাদাটা পড়েছিল, তাকে দেখিনি, অনেক পরে শুনছি যখন ও পড়ে গেছে। তারপর ওই যে ওর ছেলেটা গেছিলো, দিয়ে ওকে উঠিয়ে নিয়ে আসলো ওকে।
না, আপনার জমিতে কাজ করতে গেছিলেন তো?
হ্যাঁ, জমিতে কাজ করতে গেছে, রসুলপুর।
বাড়ি কোথায় আপনাদের?